Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করলাম। ভালো আছি তো বলে দিলাম, কিন্তু জানো তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, হয়তো আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। তোমাদের দাদাভাইয়ের জ্বর এসেছিলো, ওর থেকে আবার আমার হয়ে গেছে, তো শরীরটা খুব খারাপ। কিন্তু তোমাদের দাদাভাই ওষুধ এনে দিয়েছে, কেননা ও সবসময় আমাকে বলছে যে তুমি আমার যত্ন নিয়েছো, কিন্তু আমি তোমার যত্ন নিতে পারবো না, কেননা ওকে তো ডিউটি যেতেই হবে আর বাড়িতে আমাকে একাই থাকতে হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই আজকে ব্রেকফাস্ট করে যায়নি।
ঘর দুয়ারের অবস্থা এরকম, এখনো গোছানো হয়নি কিছুই। আর আজকে অনেক দিন পর যেহেতু রোদ বেরিয়েছে, সেই জন্য আমি ভাবলাম যে না, জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দেবো আর কি।
খাবার দাবার বানানো কমপ্লিট হয়ে গেছে, আর শরীরটা একদম ভালো লাগছে না, তো সেই কারণে আমি আর ভিডিওটা অন করিনি। আর কারেন্টও চলে গেছে, আমার রান্নাঘরটা তো অন্ধকার হয়ে আছে, তো কিছু দেখাতে পারবো না বলে আর কিছু দেখালাম না। তো এখনও চান করিনি, কারেন্টের অপেক্ষায় আছি, কারণ একটু গরম জল করে চান করার ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয়, কেননা এখনও পর্যন্ত তো কারেন্ট আসেনি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে না দারুণ রোদ বেরিয়েছে, যা যা এতদিন ভালোভাবে শুকায়নি সব কিছু রোদে দিয়ে দিয়েছি। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
মাঝখানটাতে না আর ভিডিও অন করতে পারিনি, তার কারণ প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছিল। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি চলে এলো, একটু গিয়েছিল মার্কেটের দিকে, মার্কেটের দিকে বলতে কি একটু ওর কোম্পানিতে গিয়েছিল। তো আমি কটা কন্টেনার অর্ডার করেছিলাম।
এবার বিষয়টা হচ্ছে ছ কেজির লেখা ছিল, এত ছোট পার্সেল এসছে আমি কি করে বুঝবো বলো? এবার জানি না কিসের মাপে ছ কেজি দিয়েছে, কিন্তু এত ছোট তো হওয়ার কথা নয়। যাই হোক দাঁড়াও আগে খুলুক তোমাদের দাদাভাই, তারপর দেখি ওটা কী আছে, সেরকম হলে না হয় রিফান্ড করে দেবো, কেননা আমার তো অনেক বড় একটু দরকার ছিল, এবার সেরকম অনুযায়ী তো মনে হচ্ছে না। আর দেখো দেখে তো আমার মাথায় হাত, কইটুকুনি কৌটোগুলো এসছে। তোমাদের দাদাভাই বলছে কি আর কিনবে কোনো দিন? যাই হোক কী আর করা যাবে বলো। আমি ভেবেছিলাম একটাতে আটা রাখবো, একটাতে ময়দা রাখবো, আর দুটোতে যাই হোক কিছু রাখবো আর কি। তো এখন দেখতে পাচ্ছি আমাকে কিছু না কিছু কিনতে হবে, মানে আমাকে আবার কৌটো কিনতে হবে। মুড়ি রাখার আছে, আটা রাখার। এবার আটা তো পাঁচ কেজির নিয়ে আসে, আমাদের পাঁচ কেজি আটা মোটামুটি দুজনের সারা মাসটা চলে যায়। এবার ওই পাঁচ কেজি আটা নিয়ে আসে, এবার এই কৌটোটাতে জানো তো ওই পাঁচ কেজি আটাটা হাফ হয়ে গেছে, তাও দেখছি ধরছে না, মানে একটুখানি জায়গা ফাঁকা রয়েছে, তার মানে তো ওটা পুরো পাঁচ কেজি ধরবে না, স্বাভাবিক সেটা। এখন দেখা যাক কি হয়। তো ঢালি আগে, দাঁড়াও দেখি কি হয়। এখন মুছছি, ভালো করে মুছে নিচ্ছি, কিন্তু এই গামছাটা করে না ঠিক মোছা হচ্ছে না, কেন কি জানি। আর গামছাটা যেন তো সুতির নয়, কীরকম টাইপের একটা যেন। সত্যি অনলাইন থেকে জিনিস কেনা মানে যদি ঠিকঠাক দেখে শুনে না নেওয়া হয় তাহলে ব্যাস আবার সেই রিটার্ন করার ঝামেলা, এটা সেটা। দেখি দাঁড়াও কতটা ধরে কৌটোটাতে, এখন কী যে করি সেই বুঝতে পারছি না আমি।
তো মনে তো হচ্ছে যে ধরে যাবে এটা, কিন্তু পুরোপুরি পাঁচ কেজি এতে ধরবে না, মানে এটা তো পাঁচ কেজির কম, অথচ এই পুরো বড়টা, এই যে কৌটোটা দেখছো, এই কৌটোটা জানো তো ছ কেজির কৌটো। এবার কিসের মাপে যে ছ কেজি দিয়েছে আমি বুঝতে পারছি না। আটাটা তো ছ কেজি হচ্ছেই না, পাঁচ কেজি আটাই ধরবে না, তো ছ কেজি তো ছেড়েই দাও। দেখো পুরো ভর্তি হয়ে গেল, হাফ আটা, পাঁচ কেজিরও হাফ আটা। কারণ এতদিন আমি ইউজ করেছি কাগজ থেকেই নিয়ে নিয়ে একটু করে করে ইউজ করতাম, আবার কাগজেই মানে কাগজটা মুড়িয়ে মুড়িয়ে রেখে দিতাম, কেননা আমার কাছে কৌটো ছিল না, সেইভাবেই অর্ডার করেছিলাম। দেখি আজ তো রবিবার, আজ ভাবছি একবার এখানে যে হাট বসে, আগের দিন তোমাদের দাদাভাই বলছিল যে ওখানে নাকি অনেক প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি করে, একবার যাবো ভাবছি, ওকে বলবো যে নিয়ে চলো না একটু, তাহলে দুটো কৌটো আর কিনে আনতাম বড় দেখে, একটাতে মুড়ি রাখার জন্য আর একটাতে আটা রাখার জন্য। এবার কি বলো তো, এইটাতে না যদি ময়দা রাখি তবে ঠিকঠাক আছে, কারণ ময়দা তো বেশি লাগে না, কিন্তু আটা রাখার জন্য একটু বড় কৌটো আমার দরকার। আর আজ রবিবার আছে, বাড়িতে ভালোও লাগছে না, শরীরটা যেহেতু ভালো নেই, সেই জন্য মন করছে যে একটু যাই গিয়ে ঘুরে আসি। আবার ভাবছি যাবো, সেই রেডি হতে হবে, এই জন্য মনও করছে না। এখন জানি না কি হবে, তবে একবার তোমাদের দাদাভাইকে আমি বলে দেখবো যে আমাকে একটু নিয়ে যাবে বাজারের দিকে। আর এখানে এসে থেকে জানো তো মুড়িই খাইনি, কতদিন হয়ে গেল। কি ভালো লাগে আমার মুড়ি খেতে। আর যে মেয়েটা মুড়ির জন্য পাগল হয়ে থাকতো, সে উনিশ কুড়ি দিন হয়ে গেল এখানে এসছি, মুড়িই খাইনি। আমি তো ওকে বলছিলাম তাই যে মুড়ি খাওয়াই হয় না, অনেক দিন হয়ে গেল। তো যাই হোক, আজ যদি যাই একবার মার্কেটের দিকে, দেখবো যদি মুড়ি পাই তাহলে দুটো নিয়ে আসবো। যদি কৌটো কিনতে পারি তবেই মুড়ি নিয়ে আসবো, না না ছাড়া কিন্তু মুড়ি নিয়ে আসবো না। কেননা ওই মুড়ি নিয়ে এসে তো আর এরকম প্লাস্টিকে বেঁধে বেঁধে রাখা যাবে না, ও তো নরম হয়ে যাবে না। তো দেখা যাক কী হয়, চলো চটপট করে এগুলোকে গুছিয়ে ফেলি, তারপরে একবার দেখি বলে দেখবো। তো ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর।
তো দেখো তোমাদের দাদাভাই রাজি হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য ড্রেস পরে নিয়েছি। চলো এবার বাজার থেকে না হয় ঘুরে আসি, কী কিনলাম না কিনলাম পরে ব্লগে দেখাবো। Thank you for watching, bye.